হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আমিও ভালো রয়েছি। অনেকদিন পর আপনাদের কাছে আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। নতুন video বলবো না, এটা অনেকদিন আগের পুরাতন video, কিন্তু আমি আপনাদের থেকে অনেকদিন বিরতি নিয়ে নিয়েছিলাম, যার কারণে ভিডিওগুলো শেয়ার করে উঠতে পারিনি।
দিয়ে দে, দে মালাটা দিয়ে দে, গায়ে দে, যা মালাটা গায়ে দিয়ে দে, যা
কাজের চাপ বলুন, শারীরিক অসুস্থতা বা বাড়ির অনেক প্রবলেম, সব মিলিয়ে অনেক সমস্যার মধ্যে যাচ্ছিলাম, যার কারণে আর video শেয়ার করে উঠতে পারিনি। এটা আমার দাদুর মারা যাওয়ার দিন, যেদিন আমার দাদু মারা গিয়েছিল, মানে আমার ন দাদু, আমার নিজের দাদু তো অনেকদিন আগেই মারা গেছে, দাদুকে আমি চোখেও দেখিনি।
দিয়ে দাও, আরে দাও, গায়ের উপরে দাও, গায়ের উপরে দাও, গায়ে দিয়ে দাও তো মালাটা।
যাই হোক, এক দাদু আমার ছিল বাড়িতে, ন দাদু, তো সেই দাদু মারা গিয়েছিল, সেই ভিডিওটাই শুট করা ছিল, সেটা আর ভিডিওটা ছাড়া হয়নি।
তুমি দাও তো রজনীগন্ধা মালাটা পরিয়ে দাও তো গায়ে।
তো ওই দিন মারা যাওয়ার দিন আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটা ছাড়ার সুযোগই পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দীপক এসেছে, দাদুকে মালা পরিয়ে দিল আর কি।
তুই দিয়ে দে একটা, যা দিয়ে দিবি, যাই তো গায়ের উপরে দিয়ে দে, মালাটা ভালো করে দাও।
তো ভাবছিলাম যে ভিডিওটা আর দেবো না, অনেকটা দিন হয়ে গেছে, হয়তো বন্ধুরা দেখবে না, কিন্তু ভিডিওটা আমার সারা জীবন রয়ে যাওয়ার কারণেই আমি ইউটিউবে দিয়ে রাখলাম, যাতে করে আমি ভবিষ্যতেও এই ভিডিওটা দেখতে পারি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যাও, তুমি যাও।
হয়তো ফোন থেকে, গ্যালারি থেকে আমার ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু ইউটিউবে দেওয়া থাকলে বন্ধুদের পাশাপাশি আমিও কোনোদিন এই ভিডিওটা চালিয়ে দেখতে পারবো।
থাক, ওগুলো অন্য কেউ দিবে আরো, থাক থাক থাক, আরো কেউ এলে দিবে,
যাই হোক, ওই দিন আমার দাদু মারা গিয়েছিল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার মেজপিসি বাড়ি গেল, তো আমার বোন গিয়েছিল মেজপিসিকে ছাড়তে।
থাক এগুলো থাক, আর অন্য কেউ দিবে।
আমিও চিনিকে খাওয়াচ্ছিলাম, হঠাৎ করেই আমার এক কাকু ছুটে এসে বলল, বাবা মনে হয় মারা গেছে, ওই আটটা পনেরো নাগাদ।
হ্যাঁ দিয়ে দিবি।
তো তারপর ছুটে এসে দেখি সত্যি সত্যি দাদু মারা গিয়েছে, একদমই সুস্থ হয়ে গিয়েছিল। তো দাদুকে একদিন আগেই আমি ফোঁটাও দিয়ে গিয়েছিলাম, তার ভিডিও ক্লিপ আপনি আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো দেখেছেন, ছবি ছেড়েছি, সবটাই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করেছি। হঠাৎ করেই কি যে হলো বুঝতে পারলাম না, তারপরেই দাদু আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। মারা যাওয়ার সময় হয়তো সবাই এইভাবেই সুস্থ হয়ে যায় আর এইভাবেই সবাইকে ছেড়ে চলে যায়। তো এই হচ্ছে আমার সেজো ঠাকুমা, সবাই এসেছে। সেজো ঠাকুমার একটু মাথাতে প্রবলেম হচ্ছে, যার কারণে সবসময় ভুলে যায়। তো আর চিনি, ওই যে ওর বাবা অনেক ফুল নিয়ে এসেছিল, সেগুলোই চিনি দাদুকে পায়ে দিচ্ছে, একবার গায়ে দিচ্ছে। ওর তো আর বুঝতে পারছে না, ও এতটাই বাচ্চা যে মরে যাওয়া ব্যাপারটা কি ওটা তো জানেই না। তো ওই জন্যই আর কি পায়ে দিচ্ছিল। সবাই বলছিল যে বড়র পায়ে দাও আর ফুল দিয়ে প্রণাম করো, তো সেটাই করছিল। বলছিল যে বড় উঠছে না তো, বড় কথা বলছে না তো, এইসবই বলছিল আর কি। তো সবাই বলছিল যে ফুল দাও তুমি, পা ফুল দিয়ে প্রণাম করো।
এবারে নমো করে লে, আর নাই ফুল ফেলে দিচ্ছি
আর একে একে সবাই আসছিল দাদুকে দেখতে। আর আমারও অফিস ছিল ওই দিন, কিন্তু আমি অফিস যেতে পারিনি, যেহেতু দাদু মারা গিয়েছিল। আর দীপক ফুল দিয়ে তারপর অফিস চলে গিয়েছিল। তো এখানেই সবাই আসছিল আর আমরা দাঁড়িয়েছিলাম, একটু দেখছিলাম। তো এটাই হয়তো শেষ দেখা, তারপর তো আর দাদুকে কোনোদিন দেখতেও পাবো না।
হ্যাঁ ফেলে দে, ফেলে দে। প্রণাম কর, প্রণাম কর, পায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে প্রণাম কর।
মরে যাওয়াটা মানে কিভাবে যে মানুষ আহ মরে গেলে তারপর আর তাকে দেখা যায় না।
দিয়ে প্রণাম করে নে।
হয়তো যদি একবার দেখা যায়, তার সাথে কথা বলা যায়, যদি এই মানে ব্যাপারটা থাকতো কতই ভালো হতো। মানুষ জীবিত থাকলে তখন তো মানুষের প্রতি অন্যরকম একটা হয়ে যায়, তারপর মরে যাওয়ার পরে বোঝা যায় যে মানুষটা ছিল, তার সাথে আর কোনোদিন আমরা দেখা করতে পারবো না, কথা বলতে পারবো না। এই মৃত্যুটা যদি না থাকতো তাই হয়তো ভালো হতো। তো এখন দাদুকে নিয়ে চলে যাওয়া হবে আহ শ্মশান ঘাটে, তার জন্য বাড়ি থেকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে। তো সবাই আমরা দাঁড়িয়েছিলাম, আর এই যে সবাই এখন তুলে নিয়ে চলে যাচ্ছে। এই সময়টা অনেক কষ্টের। আর এই হচ্ছে পিসিমণিরা সবাই এসেছিল। আর দাদুর বয়স হয়েছিল ওই আহ ছিয়াশি সাতাশি বছর। হ্যাঁ, অনেক দিনই আহ বছরই দাদু আমাদের সাথে ছিল। তো যাই হোক, দাদুকে এখন শ্মশান ঘাটে নিয়ে চলে যাচ্ছে সবাই মিলে। তা এটা হচ্ছে সন্ধ্যাবেলায় এখানে আলো মানে কিছু আগুন দিয়েছে, যারা পোড়াতে গিয়েছিল, পুড়িয়ে আসার পর এখানে আগুনের সেক নেবে। যাই হোক, আমাদের এখানে যেই নিয়মটা রয়েছে সেটাই আহ এখানে পালন করা হচ্ছে আর কি, যে সবাই একে একে আসছে, এসে এখানে আগুনের সেক নিয়ে বাড়ি ঢুকতে পারবে। তারপর এটা হচ্ছে পরের দিন চিনি বেদানা খাচ্ছিল, তো সেই ক্লিপটাই একটু নিয়ে রেখেছিলাম।
এ আর এই শরীর দুদিন ছাড়া খারাপ হয়ে যাচ্ছে বলে ওরকম করছে, নাহলে ওরকম করেনি।
সব একটু একটু করে ক্লিপ নেওয়া ছিল, যেগুলো আর ডিলিট করে ওঠা হয়নি, তো আপনাদের সাথে শেয়ার করবো বলেই একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম।
ওইটা ইয়াতে খাও, আমি ভিডিও করছি, ওটা দিয়ে ওইটা দিয়ে। আচ্ছা হবে হবে, আমি ধরছি, তুমি খাও।
তো এইভাবে বেদানার রস খাচ্ছে, ওর যে জলের বোতল ছিল ওই পাইপটা খুলে নিয়ে ও বেদানার রস খাচ্ছে।
এরকম করে একাশি করে ধরো, তাহলেই হবে। হ্যাঁ এই তো, না এই তো এরকম করে খাও।
আর চিনির এই ছোট ছোট দুষ্টুমিগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও হয়তো ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই
আর বড় হলে চিনিও দেখবে যে ওর ছোটবেলাটা কিভাবে কাটতো।
রোড থেকে আসছেন এই বাড়িতে।
যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ, কালকে চলে যাব।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
থাকতাম, দিয়ে ওই যে আমার একটা বান্ধবীর মেয়ের হচ্ছে বার্থডে আছে, সে বড় করে করছে, নিমন্ত্রণ করেছে, সেখানকে যাবো, যে ওইদিকে চলে যাব।
ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান।
কারণ ওর বাবার হচ্ছে ডিউটি আছে, রাত সারাদিন সারা রাত থাকবে নি, একলারা কী করবো, চলেই যাবো।
আর যারা আমার পুরাতন বন্ধু আছেন, হয়তো আমাকে অনেকদিন ভুলে গিয়েছেন বা মিস করেছেন, যাই হোক আহ অবশ্যই।
যে উপনির্বাচন হচ্ছে না মেদিনীপুরে, হ্যাঁ।